দিতে হচ্ছিল, এবং সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা আমরা যেখানেই যাই না কেন। এবং আমি শিওর নিশো নিশো খুব একটা ওই গর্তে যে ঢুকেছিল, সেই গর্ত থেকে এই কিন্তু বেরোলো। তো সেই প্রশ্নের উত্তর আসলে আমরা এই দাগি দিয়ে দিতে যাচ্ছি। এবং নিশোর, আফরান নিশোর দ্বিতীয় সিনেমা শিহাব শাহীনের পরিচালনায় নিয়ে আমরা হাজির হচ্ছি এই ঈদের দিনটাতে।
শিহাব শাহীনেরও দ্বিতীয় সিনেমা.
শিহাব শাহীনের দ্বিতীয় সিনেমা, রাইট। এবং শিহাব শাহীন তো প্রায় অনেকদিন পর হাজির হচ্ছে। সো দর্শক সিনেমাটা মৌ তুমি যেটা জিজ্ঞেস করছিলে, তো এটাই এভাবেই আমাদের যুক্ত হওয়া এবং আফরান নিশোকে নিয়ে, শিহাব শাহীনকে নিয়ে আমাদের দু বছর পরে হাজির হওয়া আবারও এসভিএফ আলফাই এবং চরকি একসঙ্গে। এবং এই তো আজকে আমরা জাস্ট অপেক্ষা করছি রিলিজের জন্য।
Thank you, thank you so much Shahriar শাকিলকে। আমি একটু জানতেই চাই, মানে শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, চরকি, এসভিএফ আলফাই এন্টারটেইনমেন্ট লিমিটেড, মানে খুব প্রেম রয়েছে এদের মধ্যে, একটা কেমিস্ট্রি আছে। তো যেহেতু শাহরিয়ার শাকিলের কথা শুনলাম, এবার ডেফিনেটলি আমি একটু রেদওয়ান রনির কাছে চলে যাব, চরকির সিইও এবং আমাদের অসম্ভব প্রিয় এবং দেশের নন্দিত একজন নির্মাতা। রেদওয়ান রনি, আপনি কেন আগ্রহী হলেন বা আগ্রহ বোধ করলেন এই চলচ্চিত্র প্রযোজনার জন্য?
এই কোলাবোরেশনের প্রসেসটা যদি আমরা শুরু থেকেই খেয়াল করি তাহলে একটা বিষয় কমন, সেটা হচ্ছে মৌ। মৌকে আমরা প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টে পেয়েছিলাম। তো মৌয়ের এই কোশ্চেনটা আসলে একটা আনসার। কারণ হচ্ছে যদি এই কোলাবোরেশনটা শুরু থেকে আসলে আমরা দেখি তাহলে দেখবো যে ভালো গল্পের এবং এই সময়ে এসে একটা নতুন কিছু ইন্ডাস্ট্রিকে উপহার দেওয়ার জন্য এই কোলাবোরেশনটা কিন্তু ওয়ার্ক করছে দীর্ঘদিন ধরে। ওকে, এবার সবসময় কেন আমরা ধাপে ধাপে একসাথে আছি, এটা একটা বড় ব্যাপার। কারণ হচ্ছে আমি মনে করি চরকির জায়গাটা আসলে চরকিকে আসলে গল্প খুব তাড়িত করে। কারণ এই কোলাবোরেশনে কিন্তু অনেক সিনেমার প্রপোজাল নিয়ে আমরা আসলে ডিসকাশন করি, কিন্তু কোনটা নিয়ে আমরা আগাই। ব্যবসায়ী সিনেমা হলে এত বছর পরে এমন একটা গল্প আমাদের সামনে প্রেজেন্ট করলেন যাতে আমরা না করার মতো কোনো অবস্থায় উনি রাখেননি। তার মানে হচ্ছে গল্পের একটা জোর আছে এখানে। তারপরে কি, তারপরে আসলে এটার সাথে কারা কারা যুক্ত হয়, প্রথম তো গল্প তৈরি হয়, ডিরেক্টর, তারপর হচ্ছে পাত্রপাত্রী। এটা তো আলাদা করে বলার কিছু নাই, এখানে যারা আছেন তারা কতটা গুণী শিল্পী এবং তাদের প্রতি দর্শকের যে আগ্রহ উন্মাদনা সেটা মানে অদ্ভুত। কাজেই আমরা যেহেতু দর্শকের জন্য কাজ করি, আমরা আসলে দর্শককে ওই উপহারটা বারবার দিতে চাই যে উপহারের যে ফিলিং, দর্শক তখন মনে করে যে এটা গিফট, তার মানে এটা রেগুলার না, এটা এমন একটা স্পেশাল বিষয় যেটা আসলে দর্শক ওয়েট করতে থাকে। কাজে এই নিশোর জন্য যে দর্শক ওয়েট করছিল, আপনার নিশো এতদিন নাই কেন, নাই কেন, এই ওয়েটটা এখন ওভার হতে চলেছে এবং দর্শক ওই আনন্দটা পাবে সিনেমা হলে গিয়ে, এটা আমরা বুঝতে পারি। এবং এটার সাথে যত যুক্ততা যারা আছেন, অন্যান্য শিল্পী, কলাকুশলী, এখানে তমা মির্জা আছে, সুনেরা আছে, যারা এইটা তৈরি করার জন্য পেছনে অনেক শ্রম দিয়েছে, যাদেরকে দেখা যায় না, সবাই মিলে একটা বিষয়ের উপর বিশ্বাস করে কাজ করেছে যে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই। তো এই কোলাবোরেশনটাই উপহার, এবং আমরা মনে করি দর্শক এই গিফটটা ঈদে পেতে চলেছে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ। আমি এবার চলে যাব সেই শিহাব শাহীনের কাছে, যেটা আমি একটু আগেই বলছিলাম যে আফরান নিশোর দ্বিতীয় চলচ্চিত্র, নির্মাতা শিহাব শাহীন তারও দ্বিতীয় চলচ্চিত্র দুই দুই নিয়ে। এই চলচ্চিত্রের দুটি সংলাপ আমি বলতে চাই, এটা স্পয়লার দিচ্ছি না কারণ গল্প আমিও জানি না, আপনারাও জানেন না, জানতে হলে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। একটি সংলাপ হচ্ছে, একটু দেখে বলতে হবে নাকি? না না না, সেটা ব্যাপারটা ওরকম না আসলে। ক্ষমা চাইতে সাহস লাগে, অনেক ক্ষমতাশালীর পতন ঘটছে ক্ষমা চাই নাই বলে। আরেকটা হচ্ছে, জেলের দাগ একবার যার গায়ে লাগছে সেই দাগ সেই দাগই সারাটা জীবন। এই যে এত এত সংলাপ, এই সংলাপ দুটোর মধ্য দিয়ে কি পুরো গল্পটা খানিকটা আঁচ করা যায় শিহাব শাহীন?
অবশ্যই গল্পের সাথে তো সামঞ্জস্য আছে। পুরো গল্প এই লাইন দুটোর ভিতরেই পুরো গল্প নেই, একটা ক্ষমা বড় বিষয় এই আমার গল্পে। যখন আমি দাগির গল্পটা ভাবনা মাথায় আসে, তখন নাম ছিল না, দাগি নামটা ছিল না, দাগি নামটা পরে এসছে। পুরো টিম বসে নামটা সিলেক্ট করেছে। প্রথম গল্পটা আইডিয়া একটা জেনারেট করে যে আমি একটা কনভিক্টেড মানুষের স্টোরি নিয়ে কাজ করতে চাই, এবং সেটা চরকিকে পিচ করেছিলাম প্রথম। তারপর শাকিলের অনেক চরকি তখনই আগ্রহ হচ্ছে, হ্যাঁ আমরা করবো। সাজিদ ভাই, রাজীব ভাই সবাই বলেছিলেন যে আমরা করতে চাই। তারপর এটা এটা দুই হাজার চব্বিশের মে মাস থেকে। এরপরে শাকিল একদিন ইন্ডিয়া থেকে আমাকে ফোন দিলেন যে শিহাব ভাই আপনি ফ্রি? আমি বললাম, হ্যাঁ ফ্রি। আমি টিকিট পাঠাচ্ছি, এদিকে আপনি সকালেই ফ্লাই করেন। এবং আগের রাতে টিকিট পাঠিয়ে আমি ইন্ডিয়াতে গিয়ে, তো ওখানে এসভিএফ আলফাই যেহেতু প্রোডাকশন হাউস, তো এসভিএফও একটা পার্ট, তো আমি পুরো প্রডিউসার টিমের কাছে আমার গল্পটা পিচ করেছিলাম, আমি এই গল্পটা এইভাবে করতে চাই। এবং ওখানে ওনাদের কাছে পছন্দ হয়, তারা বলে ঠিক আছে এটা আমরা করবো প্রডিউস। এবং পরদিনই আমি, ওই দিনই আমি ফ্লাই ব্যাক করি বাংলাদেশে। সেই থেকে অ্যাকচুয়ালি শুরু এই আমার কনভিক্টেড স্টোরির গল্প। এটা একটা হিরো জার্নি, একটা একটা কনভিক্টেড মানুষের, একটা আসামির তার সংগ্রামের গল্প। তো এই ক্ষেত্রে একটা ফিল্ম বানাতে গেলে তো আমার লিড লাগবে। তখন আমি ইন্ডাস্ট্রিতে হিরো খুঁজতে গিয়ে আমি একজনকেই চিনি এখন যারা আছে, আমি এর ভিতর আমার আগেরও কাজের অভিজ্ঞতাও আছে এবং আমার পছন্দ যা, মিশোকেই আমি দেখেছি যে না, ও ছাড়া আর এই চরিত্র করার মতো কেউ নেই। আমি যা চাই তা আমার নিশানকে আমি মিশোর মধ্যেই দেখেছি। তো একটা শঙ্কা ছিল মিশোর সাথে কাজ হবে কিনা, তবুও সেই শঙ্কাটা নিশোই দূর করে দিয়েছে। এবং আমাদের সেই থেকে যে জার্নি শুরু হয়েছে, দীর্ঘ স্ক্রিন প্লে জার্নিতে পুরো চরকি এবং এসভিএফ আলফা প্রোডাকশনের প্রডিউসার টিম ইনভলভ হয়ে স্ক্রিন প্লে পড়তে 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 প্রত্যেকটা লজিক্যাল লুপ হোল আমরা হোল ক্রিয়েট হয়েছে, বন্ধ করেছি, কেন, কি জন্য, কোথায়, কবে, নানা প্রশ্ন করে করে একটা চিত্রনাট্য দাঁড় করিয়েছি। এবং বাংলাদেশে আমরা ডিসেম্বরে শুট করে আজকে আমরা এখন মুক্তির জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো এক দীর্ঘ ইমোশনাল জার্নি আমার জন্য। দশ বছর পর সিমন সিনেমা বানাতে আসছি আবার বিদেশের সিনেমা, এবং একটা গল্প নিয়ে আসছি, সিনসিয়ারলি সৎভাবে গল্পটা বলতে চাইছি। একশো ভাগ বাংলাদেশে নির্মিত, একশো ভাগ বাংলাদেশের শিল্পীর দ্বারা নির্মিত, সমন্বয়ে নির্মিত এটা ছবি। একটু এই ভিন্নতা আমাদের এবারে আমাদের প্রোডাকশনে বা আমার সিনেমাতে এবার পাবেন। এবং আমরা আমাদের দেশের সর্বোচ্চটা দিয়েই নির্মাণ করেছি এটি। এটি সৎভাবে একটি গল্প বলার চেষ্টা করেছি। ধর্মে আছে আমাদের যে প্রত্যেক মানুষ যদি বান্দার হক মানে করেন, বান্দার হক আল্লাহ মাফ করেন না। এটা ক্ষমাটা মানুষের, যিনি যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার যারা পরিবার পরিজন আছে তারা অন্তত ক্ষমা চাইবার হকটা রাখে। যতক্ষণ পর্যন্ত কেউ তাকে ক্ষমা না করছেন আল্লাহ তাকে মাফ করবে না, এটা আমাদের ধর্মেই আছে। তো সেইটা একটা কিন্তু মানবতার মূল ইয়া, যে অ্যাটলিস্ট ক্ষমাটা চাইতে হবে যে কোনো অপরাধেরই। সেই ক্ষমা চাওয়ার গল্প বলা যায় যে আমি এই ক্ষমা চাওয়ার গল্পই বলেছি, এবং এই কনভিকশনের এবং একটা সৎ মানুষের তার সামনে যাওয়ার চেষ্টা, মানুষের সৎ হওয়ার চেষ্টাটার গল্প বলেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই গল্প, এই লাইনগুলো এর সাথে জড়িত, কিন্তু এটা না, এটা পুরো একটা, একটা খণ্ডিত অংশ, কিন্তু এটা একটা বড় মেসেজ আছে আর কি, সিনেমা দেখলেই বুঝতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি একটু হিসেব করছিলাম, ছুঁয়ে দিলে মন দু হাজার পনেরো, দু হাজার পঁচিশে দাগি, মাঝখানে দশটি বছর। এই দশ বছরের সকল ক্রিয়েটিভিটি সবকিছু হয়তো দেখা মানে দেখাতে চাইবেন শিহাব শাহীন তার দাগি সিনেমাতে, কারণ ছুঁয়ে দিলে মনের চিত্রনাট্য লিখেছিলেন, গল্প তার ছিল। এই দাগি সিনেমার চিত্রনাট্য গল্প সবই আপনার। তো সেই জায়গা থেকে দশ বছর আমরা অপেক্ষা করেছি, দেখা যাক শিহাব শাহীন আমাদেরকে দাগির মাধ্যমে কি কি উপহার দেয়। আমি এখন একটা ভোট নিতে চাই। আমরা টিজার দেখেছি, গান শুনেছি, গান দেখেছি এবং পোস্টার দেখেছি, ট্রেলার দেখিনি এখনো। আমরা কি এখন ট্রেলার দেখবো নায়িকা এবং নায়কের কথা শোনার আগে, নাকি পরে দেখবো? ভোট একটু ভোট দিন, আগে দেখবো না পরে দেখবো? কারা আগে চায়? পরে? আগে নাকি পরে? আগে দেখলে সুবিধা আছে। আচ্ছা, আমি যেহেতু হোস্ট, আমার একটা সুপ্ত পাওয়ার আছে, তো আমি আগেই দেখতে চাই। ওকে, পর্দায় একটু চোখ রাখি। এই মুহূর্তে সেই মাহেন্দ্রক্ষণ আমরা দেখে নেব দাগি সিনেমার ট্রেলার। তার আগে লাইটস অফ হবে। Lights off, lights off, lights off, lights off.
হ্যাঁ, আপনারা আরো একটা পাঠানো।